আমার বন্ধু বান্ধব আমার নিয়ে টিটকারি করে, কবেডা আজকে 4-5 বছর ধরিয়া ফেসবুক চালাই, আজ পর্যন্ত ফেসবুক থেকে 10টা টাকা ইনকাম করতে পারলাম না, পাইলাম না 10টা টাকা। আর ফেসবুকে ভিডিও ছাড়লে, পোস্ট করলে টাকা দিব, ফাইজলামি করস, এরকম কথা কয়। আসলে যারা জানে না, বুঝে না, তাদের তো কইয়া লাভ নাই। তারপর একটা গালি দিছি সেপুদার বাসায়, এরা মূর্খ, পান্তা ভাত খা। বাস্তব কথা হইল কি, আমাদের আশেপাশের 4 গ্রামের ভিতরে না আছে ইউটিউবার, না আছে ফেসবুকার, না আছে পেজ, পেজ থেকে টাকা ইনকাম করছে এরকম কোনো লোক নাই। থাকতো প্রমাণ সহকারে দেখতো, তাইলে বিশ্বাস করতো। সবাই মিলে আমার টিটকারি করে। তো আমি তো এগুলা নিয়ে ঘাটাঘাটি করি, কিছু জ্ঞান আছে আমার।